ভাই, এখানে কি মানুষের এমনি কোনো ক্ষতি হয়েছে? মানুষের
না, কোনো ক্ষতি
ফোনটা আপনার ব্যাগে রয়েছে?
না, আমার হাতে ছিল, আমি আতঙ্কে ছাড়িয়ে দিচ্ছি এখানে বসে, ছাড়িয়ে ওই জানলা দিয়ে লাফ দিয়ে বসছি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছো?
মানুষ মারা গেছে?
না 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 না, নামতে পারছি। কেমন আছো?
এই তো ফাদার আসছিল বলে ও নাকি মিশনের, এই বলে ফাদারের গাড়ি।
বলতে পারি না তো আমি পর্যন্ত আমি কেউ এখানে পাইনি।
আমি আইয়ে দেখছি যে হাসপাতাল লইয়া যায়।
কই যান?
প্রাইভেটে গেছিলাম ছেলে নিয়ে। হ্যাঁ, আসছি মানে আমি যাই, ওরা আনতে যাইতেছি তখনই পড়ছে।
যাইতেছেন?
কার গাড়ি?
হ্যাঁ বাবা, বাবা হসপিটাল নিয়ে গেছে, বলতে পারতেছি না আমি, এখন পর্যন্ত দেখতেই পারিনি। এই সাকুরা পরে
হ্যাঁ, এটাই নিয়ে যান থানায় গাড়ি আগে।
আরও কিছুক্ষণ আগে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে সাকুরা পরিবহনটি রওনা দিয়েছিল, তো সেই গাড়িটি কিন্তু আপনার গৌরনদীর 300 গজ দক্ষিণে গাড়িটি কিন্তু দুর্ঘটনার শিকার হয়। এবং এই গাড়িতে যদি আপনাদের কোনো যাত্রী থেকে থাকে, অবশ্যই তারা আমাদের গৌরনদী স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করবেন। অনেকেই আহত হয়েছেন, তবে এখন পর্যন্ত কোনো বড় ধরনের কোনো কিছু ঘটেনি।
রাশেদ উস্তাদে খারাইছে, যাইবেন? রাশেদ উস্তাদে খারাইছে, যাইবেন?
তোরা যা।
আটুবার আমু বাইক লই আপনি নেতে, আটুবার আমু আমের নেতে।
না না না, আমি জানি। এই সাকুরা পরিবহনটি কিন্তু একটি মোটরসাইকেলের সাথে ধাক্কা লাগে এবং সাকুরা পরিবহনটি কিন্তু খাদে পড়ে যায় এবং মোটরসাইকেলের যিনি আরোহী রয়েছেন তিনি হচ্ছে আমাদের গৌরনদীর খ্রিস্টানের যিনি ফাদার তিনি রয়েছেন, তিনি এই মুহূর্তে তার সংবাদ পাওয়া গেছে যে তিনি সরকারি হসপিটালে আছেন। তো সেখান থেকে হয়তোবা তাকে চিকিৎসার মাধ্যমে হয়তোবা পরবর্তীতে জানানো হবে যে ওনাকে বরিশাল নেওয়া হবে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফায়ার সার্ভিসের অনেক লোকজনই কিন্তু এখানে রয়েছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বে আছেন তারাও কিন্তু এখানে রয়েছেন। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি গৌরনদী বাস স্ট্যান্ড থেকে 300 গজ দক্ষিণেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে এবং সাকুরা পরিবহন কিন্তু যে মোটরসাইকেলকে ধাক্কা দিয়ে কিন্তু পরিবহন।